হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তো আজকে যাওয়ার ছিল বাজারের দিকে, তার জন্যেই বাবুকে আগে রেডি করিয়ে দিলাম। বরমশাই ফোন করে বললো রেডি হয়ে নিতে, বাচ্চাকে আগে রেডি করানোই ভালো, যেহেতু ওদের রেডি হতে অনেকটাই টাইম লাগে। তো অনেক দিন ধরে ভাবছিলাম পাখা নেওয়ার ছিল, স্ট্যান্ড ফ্যান। তো আজকে চলে গেলাম হচ্ছে দোকানে। ওখানে গিয়ে অনেক কালেকশান ছিল, তার মধ্যে আমাদের এইটা পছন্দ হলো। তো আরও অনেক অনেক দেখাচ্ছিলো, সেগুলো ঠিক ভালো লাগলো না। তারপর চলে গেলাম গোটা সেদ্ধর বাজার করতে। সেখানে বাজার করতে গিয়ে বাবু পেয়ে গেল একটা বড় লাউ। বাবু লাউটা নিয়ে একটু ওজন করে নিল কতটা ভারী হতে পারে। তো তারপর বাজার দোকান করে নিয়ে চলে গেলাম ডাক্তারখানায়। ডাক্তারখানায় গিয়ে দেখি সবাই লাইন দিয়ে বসে আছে, অনেক ভিড়। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ডাক্তারবাবুর কাছে গেলাম। তো বাবুর হয়েছিল হচ্ছে সর্দি। তো ডাক্তারবাবুকে ডাক্তারখানায় দেখিয়ে নিয়ে বাবুকে ওষুধ দিয়ে ভালো করে চেক আপ করে নিল। তো ডাক্তারবাবু বাবুকে খুবই ভালোবাসে, একটু আদর করে নিল। তারপর বাবুকে চেক আপ করে যখন বাড়ি ফিরবো তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি বেজে গেছে 10টা 15। তো তারপরেও চেক আপ করা হয়নি। তারপরে চেক আপ করে নিয়ে 10টা 15-র সময় বেরিয়ে গেলাম বাইরে। তখন বাজার দোকান সবই বন্ধ হয়ে গেছে। পৌঁছে দেখি বেজে গেছে 11টা। তো এমন video দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক করে দাও। বাই বাই বন্ধুরা।